Mahabur Official 20-তে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে। আজকে আলোচনা করব আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে সম্ভাব্য দক্ষিণ 24 পরগনার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র হলো ভাঙড় বিধানসভা কেন্দ্র এবং এখানে তৃণমূলের পাখির চোখ, এবারে তৃণমূল জিতবে কিনা এবং এবারে আইএসএফ হারবে কিনা, এই বিষয়ে আজকে তোমাদের কাছে সাধারণ মানুষের যেটা ওপিনিয়ন পোল এবং সাধারণ মানুষ কি বলতে চাইছে, আজকে এই বিষয়ে সমস্ত কিছু তোমাদের কাছে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এবং আসন্ন 2026-এ যে বিধানসভা হতে চললো, সম্ভাব্য কোন দল এখানে জয়ী হতে পারে এবং কোন দলের প্রভাব বেশি এখানে এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিনা, আজকে সমস্ত কিছু তোমাদের কাছে উপস্থাপন করব। আজকের এই প্রতিবেদনে তোমরা সমস্ত কিছু পাবে। সো মূল বিষয় যাওয়ার আগে তোমাদের কাছে একটা কথা বলে রাখি, কোনো দলকে প্রমোট করানোর জন্য এই ভিডিও বানাচ্ছি না। ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবে এবং তোমাদের মতের না মিল হলে দয়া করে কোনো রকম নেগেটিভ কমেন্ট করবেন না, ভালো না লাগতেই পারে আপনার, দয়া করে তুমি স্কিপ করে বার হয়ে যেতে পারো। সো চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। আসন্ন 2026-এ যে বিধানসভা হতে চলল, যে হাই প্রোফাইল সিটের মধ্যে অন্যতম একটি সিট হলো ভাঙড় বিধানসভা কেন্দ্র। এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য কোন দল জয়ী হতে পারে, এখনও পর্যন্ত নানান জায়গা থেকে তথ্য সংগ্রহ করে এবং সাধারণ মানুষের যেটা ওপিনিয়ন পোল যেটা জানা যাচ্ছে, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এখানে সংযুক্ত মোর্চা এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই তোমরা দেখতে পাবে। এবং আরেকটা কথা বলে রাখি, সংযুক্ত মোর্চা না যদি হয় তবে তোমরা এক কথায় বলতে পারো হাড্ডাহাড্ডি লড়াই হতে চললো ভাঙড় বিধানসভা কেন্দ্রে, অর্থাৎ 2026-এ যে ভোট আসতে চললো এই কেন্দ্রে তোমরা দেখতে পাবে আসন্ন 2021-এ যে ভোট হয়েছিল, অর্থাৎ যে বিধানসভা ভোট হয়েছিল, সেই বিধানসভা ভোটে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ থেকে যে প্রতিদ্বন্দ্বী অর্থাৎ সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি এখানে জয়ী হয়েছিলেন। এবারে কিন্তু এই জয়ীটা হওয়ার বিষয় এখনও পর্যন্ত নির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না, তবে যতটুকু সম্ভব সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ যদি জোট হয় তাহলে 90% জিতে যাওয়ার সম্ভব আছে আইএসএফের, এবং যদি না জোট হয় সেক্ষেত্রে কিন্তু আইএসএফের পক্ষে প্রচণ্ড চাপ পড়বে, যেহেতু এখানে কিন্তু আইএসএফ ভার্সেস তৃণমূলের প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই তুমি প্রতিটা গ্রামে, প্রতিটা বুথে, প্রতিটি অঞ্চলে, প্রতিটি জেলায় তোমরা দেখতে পাবে, বিশেষ করে ভাঙড়ের মধ্যে যে কটি জায়গা আছে এবং প্রতিটি পঞ্চায়েতে হাড্ডাহাড্ডি লড়াই হতে চললো। এবং আসন্ন 2026-এ বিধানসভা কেন্দ্রে যদি তোমরা সাধারণ মানুষের মতামত এবং তোমরা পোল অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু আইএসএফের একটু হলেও এগিয়ে রাখা হয়েছে, যেহেতু আসন্ন 2021-এ যে ভোট হয়েছিল তখন কিন্তু সদ্যপ্রাপ্ত একটি দল আইএসএফ, যার জন্ম হয়েছিল 2021-এ, তিনি কিন্তু জয়ী হয়েছে। এবং সেক্ষেত্রে বলবো কিন্তু 23 থেকে আজকে অর্থাৎ 21 থেকে আজকে কিন্তু 25 সাল চলছে, কিন্তু তোমরা বুঝতে পারবে এই 2-3 বছর কিন্তু আইএসএফ এখানে প্রচণ্ড শক্তিশালী হয়েছে এবং আইএসএফের এখানে হারানো চারটিখানি ব্যাপার না তৃণমূলের পক্ষে। এবং ইতিমধ্যে কিন্তু তৃণমূলের তাবড় তাবড় নেতারা মিটিং মিছিল কিন্তু শুরু করে দিয়েছে ভাঙড় বিধানসভার মধ্যে। এবং তোমরা গত পরশুদিন তোমরা একটা জিনিস তোমরা দেখতে পেয়েছিলে যে যেখানে আমাদের সাংসদ এসেছিলেন সায়নী ঘোষ এবং তাছাড়াও যিনি আছেন ভাঙড়ের অবজারভার বিধায়ক সওগাত মোল্লা, তানারা হাতিশালায় 6 লেনে ভীষণ একটা জনসভা করেছিল এবং তোমরা নিশ্চয়ই দেখতে পাবে পার্টির প্রতিষ্ঠাতা হিসেবে তানারা একটা বক্তব্য রেখেছিলেন। সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ হাই প্রোফাইল যত লেভেলের মিটিং মিছিলগুলো হচ্ছে এবং হাই প্রোফাইল বড় বড় নেতারা আসছে তৃণমূল কংগ্রেসের, যে যেভাবে হোক এই আসনটি আইএসএফের থেকে মুক্ত করতে হবে এবং এই আসনটি আইএসএফের থেকে ছিনিয়ে নিতে হবে। সেক্ষেত্রে বলবো তৃণমূলের পক্ষে এতটাও সহজ না যে আইএসএফের থেকে এই সিটটা ছিনিয়ে নেবে। এখনও পর্যন্ত এক্সিট পোল এবং সাধারণ মানুষের কিন্তু প্রবল সাপোর্ট আছে আইএসএফের পক্ষে। যদি তুমি প্রতিটা গ্রামে গ্রামে তুমি তাদেরকে হাইট রেখে তাদের মতামত যদি তুমি শুনতে চাও, অবশ্যই তোমরা বুঝতে পারবে তারা কিন্তু আইএসএফের দিকে ঝুঁকে আছে এখনও পর্যন্ত। তবে 2021-এ যেটা হয়েছিল যে আইএসএফের সদ্যপ্রাপ্ত দলকে যদি ওইভাবে সাপোর্ট করে অত হাজার ভোটে যদি জেতানো যায় এবং 2026-এ যে ভোট হতে চললো, তার মানে নিশ্চয়ই তোমরা কল্পনাই করতেই পারো যে এখানে আইএসএফ কত হাজার ভোটে লিড দিয়ে আবারও নিজের আসনটি ধরে রাখতে পারবে। তবে যতটুকু সম্ভব সাধারণ মানুষের যেটি রায় আছে, এখানে আবারও কিন্তু আইএসএফ জিততে চলেছে। এবং তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই।